নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করছি সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত টেনিদা সমগ্র থেকে 5 নাম্বার গল্প, চলমান জুতো। কি যে বিতিকিচ্ছিরি ঝামেলা! ভূত নয়, তবু কেমন ভূতের ভয় ধরিয়ে দিলে হতচ্ছাড়া ঝন্টুরাম। আধ ঘন্টা ধরে বুকের কাঁপুনি আর থামতেই চায় না। গোবর টোবর মেখে টেনিদা উঠে দাঁড়ালো। গোটা কয়েক ऐसा ऐसा কাঠপিমড়ের কামড় খেয়ে প্রাণপণে পা চুলকোতে চুলকোতে নামলো ক্যাবলা। হাবুলের হাঁটু দুটো থেকে থেকে ধাক্কা খেতে লাগলো, আর মাইল খানেক বাঁই বাঁই করে দৌড়ানোর ফলে আমার পালা জ্বরের পিলেটা পেট ফুঁড়ে বেরিয়ে আসতে চাইল। টেনিদাই সামলে নিলে সকলের আগে। ঝন্টুরাম, দাঁত খিঁচিয়ে টেনিদা বললে, তেমন ভূতের মতো চেহারা কেন? কি করব খোকাবাবু, ভগবান বানিয়েছেন। ভগবান বানিয়েছেন? ছ! টেনিদা ভেংচি কাটালো। ভগবানের আর খেয়ে দেয়ে কাজ ছিল না। ভগবানের হাতের কাজ এত বাজে নয়, তোকে ভূতে বানিয়েছে, বুঝলি? হ্যাঁ। ঝন্টুরাম আপত্তিও করলে না। এবার ক্যাবলা এগিয়ে এলো। তাই ঝোপের মধ্যে ঢুকে বসেছিলি কেন? ঝন্টুরাম কতকগুলো এলোমেলো দাঁত বের করে বললে, কি করবো দাদাবাবু, স্টেশনে তো যাচ্ছিলাম, তা পথের মধ্যে ভারী নিদ এসে গেল, ভাবলাম একটু ঘুমিয়ে নিই। তা ঘুমোচ্ছি তো ঘুমোচ্ছি, শেষে নাকের ভেতরে দু তিনটে মচ্ছর ঘুষে গেল। উঠে দেখি আপনারা আসছেন। আমি আপনাদের কাছে এলাম তো আপনারা ডর খেয়ে ऐসা কারবার করলেন। বলেই খ্যাঁক খ্যাঁক খিক খিক করে লোকটা ভুতুড়ে হাসি হাসতে আরম্ভ করে দিলে। ক্যাবলা বললে, খুব হয়েছে, আর হাসতে হবে না। দাঁত তো নয় যেন মূলোর দোকান খুলে বসেছে মুখের ভেতর। চলো চল এখন শিগগির পথ দেখিয়ে নিয়ে চল ঝন্টি পাহাড়িতে। সত্যি চমৎকার জায়গা এই ঝন্টি পাহাড়ি। নামটা যতই বিচ্ছিরি হোক, এখানে পা দিলেই গা যেন জুড়িয়ে যায়। তিন দিকে পাহাড়ের গায়ে শাল পলাশের বন পলাশ ফুল ফুটে, তাতে যেন লাল আগুন জ্বলছে।
নানা রকমের পাখি উড়ে বেড়াচ্ছে, কত যে রঙের বাহার তাদের গায়ে। সামনে একটা ঝিল, তার নীল জল টলমল করছে, দু চারটে কলমিলতা কাঁপছে, তার উপর আবার থেকে থেকে কেউটে সাপের ফনার মতো গলা তোলা পানকৌড়ি টপাটপ করে ডুব দিচ্ছে তার ভেতর। ঝিলের কাছেই একটা টিলার ওপর তিন দিকে বনের মাঝখানে মেসোমশাইয়ের বাংলো, লাল ইটের গাঁথুনি, সবুজ দরজা, জানালা, লাল টালির চাল। হঠাৎ মনে হয় এখানেও যেন একরাশ পলাশ ফুল জড়ো হয়ে রয়েছে আর দুটো চারটে সবুজ পাতা উঁকি দিচ্ছে তাদের ভেতরে। এমন সুন্দর জায়গা, এমন মিষ্টি হাওয়া, এমন ছবির মতো বাড়ি, এখানে ভূতের ভয়? রাম রাম, হতেই পারে না। বাংলোর ঘরগুলোও চমৎকার সাজানো, টেবিল, চেয়ার, ডেক চেয়ার, আয়না, আলনা, কত কি, খাটো মোটা জাজিম। আমরা পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ঝন্টুরাম দুখানা ঘরের চারখানা খাটে চমৎকার করে বিছানা পেতে দিলে। বাংলোর বারান্দায় বেতের চেয়ারে আমরা আরাম করে বসলুম। ঝন্টুরাম ডিমের অমলেট আর চা এনে দিলে। তারপর জানতে চাইল, খোকাবাবুরা কি খাবেন দুপুরে, মাছ না মুরগি? মুরগি মুরগি, আমরা কোরাসে চিৎকার করে উঠলাম। টেনিদা একবার করে জিভের জল টানলো, আর হ্যাঁ, চটপট পাকিয়ে ফেলো বুঝলে, এখন বেলা 12টা বাজে, পেটে ব্রহ্মা খাই খাই করছেন, আর বেশি দেরি হলে চেয়ার টেবিলই খেতে আরম্ভ করবো বলে দিচ্ছি। হা, তুমি তা পারবা, হাবুল সেন ঢুকে দিলে। কি কি বললি হাবুল? না না, আমি কিছু কই নাই, হাবুল সামলে দিলে। কইতেছিলাম ঝন্টু খুব তাড়াতাড়ি রাঁধতে পারবে। ঝন্টুরাম চলে গেল। টেনিদা বললে, চেহারাটা যাচ্ছে তাই হলে কি হয়, ঝন্টুরাম লোকটা খুব ভালো না রে? আমি বললাম, হ্যাঁ, যত্ন আত্মীয় করছে, রোজ যদি মুরগি টুরগি খাওয়ায় 7 দিনে আমরা লাল হয়ে উঠব। টেনিদা চোখ পাকিয়ে বললে, আর লাল হয়ে কাজ নেই তোর, পালা জ্বরে ভুগিস, বাসক পাতার রস দিয়ে কবরেজি বড়ি খাস, তোর এসব বেশি সইবে না। কাল থেকে তোর জন্যে কাঁচকলা আর গাঁদালের ঝোল বরাদ্দ করে দেব। বিদেশ বিভুঁইয়ে এসে যদি পটাং করে পটল তুলিস, তাহলে সে ম্যাও সামলাবে কে শুনি?
আমি বেজার হয়ে বললুম, আচ্ছা আচ্ছা, সেজন্যে তোমায় ভাবতে হবে না। গাঁতালের ঝোল খেতে বয়ে গেছে আমার, মরি তো মুরগি খেয়েই মরব। আর পরজন্মে মুরগি হয়ে জন্মাবি, ডাকবি ক ক ক ক। ইস্টুবিট ক্যাবলাটা বদ রসিকতা করলে। আমি বেদম চটে বসে নাক চুলকোতে লাগলাম। খেতে খেতে 2টো বাজলো। আহা, ঝন্টুর রান্না তো নয় যেন অমৃত। পেটে পড়তে পড়তেই যেন ঘুম জড়িয়ে এলো চোখে। রাত্রে ট্রেনে ধকলও লেগেছিল কম কম নয়। নরম বিছানায় এসে গা ঢালতে আমাদের মাঝরাত্রির। বিকেলে চা নিয়ে এসে ঝন্টুরাম যখন আমাদের ডেকে তুললে, পাহাড়ের ওপারে তখন সূর্য ডুবে গেছে। শাল পলাশের বন কালো হয়ে এসেছে, শীষের মতো রং ধরেছে ঝিলের জলে। দুপুরবেলা চারিদিকে যে মন মাতানো রূপ চোখ ভুলিয়েছিল, এখন তা কেমন থমথমে হয়ে উঠেছে। ঝাঁঝাঁ করে ঝিঁঝির ডাক উঠছে ঝোপঝাড় আর বাংলোর পেছনের বন থেকে। প্ল্যান ছিল বিকেলে ঝিলের ধারে মন খুলে বেড়ানো যাবে, কিন্তু এখন যেন কেমন ছমছম করে উঠল শরীর। মনে পড়ে গেল কলকাতার পথে পথে বাড়িতে বাড়িতে এখন ঝলমলে আলো জ্বলে উঠেছে, ভিড় জমেছে সিনেমার সামনে, আর এখানে জমেছে কালো। রাত ক্রমাগত বেড়ে চলেছে, বেড়ে চলেছে ঝিঁঝির চিৎকার। একটা চাপা আতঙ্কের মতো কি যেন ছড়িয়ে যাচ্ছে আশেপাশে। বারান্দায় বসে আমরা গল্প করার চেষ্টা করতে লাগলুম, কিন্তু ঠিক জমতে চাইল না। ঝন্টুরাম একটা লণ্ঠন জেলে দিয়ে গেল সামলে, তাইতে চারিদিকের অন্ধকারটা আরও কালো মনে হতে লাগলো। শেষ পর্যন্ত টেনিদা বললে, আয় আমরা গান গাই। ক্যাবলা বললে, সেটা মন্দ নয়, এসো কোরাস ধরি। বলেই চিৎকার করতে আরম্ভ করলে, আমরা ঘুচাবো মাতর কালিমা, মানুষ আমরা নহিত মেঘ। আর বলতে হলো না, সঙ্গে সঙ্গেই আমরা তিনজনে গলা জুড়ে দিলুম। সে কি গান! আমাদের চারজনেরই গলা সমান চাঁচাছোলা। টেনিদার তো কথাই নেই। একবার টেনিদা নাকি এসা কীর্তন ধরেছিল যে তার প্রথম কলি শুনেই চাটুজ্যেদের পোষা কোকিলটা হার্ট ফেল করে। আমরা এমনই গান আরম্ভ করে দিলুম যে ঝন্টুরাম পর্যন্ত ভ্যাবাচাকা খেয়ে ছুটে এলো। আমরা সবাই বোধহয় একটা কথাই ভাবছিলুম, ঝন্টি পাহাড়ের বাংলোতে যদি ভূত থাকে তবে এ গান তাকেও বেশিক্ষণ সইতে হবে না, আপনি ঊর্ধ্বশ্বাসে ছুটে পালাবে এখান থেকে।
কিন্তু সেই রাত্রে আমি আর ক্যাবলা এক ঘরে শুয়েছি, পাশের ঘরে হাবুল সেনা টেনিদা। একটা লণ্ঠন আমাদের ঘরে মিটমিট করছে। ঘরের চেয়ার, টেবিল, আয়নাগুলো কেমন অদ্ভুত মূর্তি নিয়ে দাঁড়িয়ে আছে যেন। ভয়টা আমার বুকের ভেতরে চেপে বসলো। অনেকক্ষণ বিছানায় আমি এপাশ ওপাশ করতে লাগলুম। কান পেতে শুনলুম টেনিদার নাকে সারেগামার সাতটা সুর বাজছে। কাঁচের জানলা দিয়ে দেখলুম বাইরে কালো পাহাড়ের মাথায় একরাশ জলজলে তারা। তারপর কখন যেন ঘুমিয়ে গেছি। হঠাৎ খুট খুট খটা খটাং, চমকে জেগে উঠলাম। কি যেন হাঁটছে। কোথায়? এই ঘরের মধ্যেই, যেন পায়ে বুট পরে কে চলে বেড়াচ্ছে ঘরের ভেতর। হাত বাড়িয়ে লণ্ঠনটা বাড়িয়ে দিলুম। না, ঘরে তো কিছু নেই। তবু সেই জুতোর আওয়াজ। কেউ হাঁটছে, নির্ঘাত হাঁটছে। খুট খুট, হঠাৎ হঠাৎ। আমি চেঁচিয়ে উঠলাম, ক্যাবলা! ক্যাবলা লাফিয়ে উঠল, কি কি হয়েছে? কি যেন হাঁটছে ঘরের ভেতর। কি গোঁয়ার গোবিন্দই পুঁচকে ক্যাবলা তক্ষুনি তড়াক করে নেমে পড়ল মেঝেতে। আর সঙ্গে সঙ্গেই একটা ইঁদুর দূর দূর করে দরজার চৌকাঠের গর্ত দিয়ে বাইরে দৌড়ে পালালো। ক্যাবলা হেসে উঠল, তুই কি ভীতু রে প্যালা, একটা পুরনো ছেঁড়া জুতোর মধ্যে ঢুকে ইঁদুরটা নড়ছিল, তাই এই আওয়াজ, এতেই এত ভয় পেলি? শুনেই আমি বীরদর্পে বললুম, যা যা, আমি সত্যি ভয় পেয়েছি নাকি? বেশ ডাঁটের মাথায় বললুম, ইঁদুর তো ছাড়, সাক্ষাৎ ব্রহ্মদত্তী যদি আসে। কিন্তু মুখের কথা মুখেই থেকে গেল আমার। সেই মুহূর্তেই কোথা থেকে যেন জেগে উঠল এক প্রচণ্ড অমানসিক আর্তনাদ। সে গলা মানুষের নয়। তারপরেই আর একটা বিকট অট্টহাসি। সে হাসির কোনো তুলনা হয় না। মনে হলো পাতালের অন্ধকার থেকে তা উঠে আসছে, আর তার শব্দে ঝুন্টি পাহাড়ির বাংলোটা থরথর করে কেঁপে উঠছে। আজকের গল্প এই পর্যন্তই। গল্প পাঠ কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।